আমরা ইতিমধ্যে অনেকটা পথ পেরিয়ে এখানে আসছি। ভাই আপনারা যান। এই যে শোভন ভাই কিছু বলেন।
ভাই আমার অবস্থা পুরা খারাপ, ঠিক আছে। আর এই সমস্ত জায়গা আসলে, এই সমস্ত জায়গায় সরাসরি না আসে ভিডিওতে দেখে কিছু বোঝা যাইব না, ঠিক আছে।
আসলে এটা
কতটা দুর্গম, কতটা অ্যাডভেঞ্চার, কতটা রোমাঞ্চকর, ঠিক আছে।
হ্যাঁ, আসলে এখানে কষ্টও আছে, সুখও আছে, আবার আপনি প্রাকৃতিক দৃশ্য তো উপভোগ করতেই পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়ের অবস্থা দেখো।
হ্যাঁ, কিন্তু আমাদের ইতিমধ্যে অনেক জায়গা পা কেটেও গিয়েছে, যা আসলে খুবই কষ্টকর।
হুম হুম
কষ্টকর হলেও আমাদের দেশকে দেখতে হলে আমাদেরকে ঘুরতে হবে।
দেশকে এক্সপ্লোর করতে হলে, দেশের সম্পর্কে জানতে হলে ঘুরতে হবে।
হ্যাঁ,
আমাদের দেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেকে জানেই না বিষয়গুলা। কিন্তু
আমরা যেমন আজকে বান্দরবনটা ঘুরবো, যতটুকু সম্ভব ঘুরবো। কালকে আমরা কক্স বাজারে যাব, তারপরে
আজকে রাত্রে কোথায় থাকবো সেটা বলে দাও।
হ্যাঁ আজকে রাত্রে আমরা থাকবো হলো মিরিঞ্জা ভ্যালি, ওইখানে আমরা
মিরিঞ্জা ভ্যালি, ওইখানে রাত্রে থাকবো, রাত্রে বারবিকিউ করবো, ভরপুর চিল হইবো, ভরপুর চিল।
ক্যাম্প করব, রাত্রে বারবিকিউ হবে, মামা চিল হবে।
ভাই তুই এত তাড়াতাড়ি কেমন?